আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আমি জানাবো একটি কম্প্যারিজন সম্পর্কে, সেটা হলো Ashok Leyland Ecomet উনিশ পনেরো এবং Ashok Leyland যেই বারো চোদ্দো আইএল রয়েছে সেই দুইটা গাড়ির সম্পর্কে, দুইটা গাড়ির যে ডিফারেন্স রয়েছে আসলে বেসিক জিনিসগুলো সেটা জানানোর চেষ্টা করবো। একজন জানতে চেয়েছেন। তো প্রথমে যে গাড়িটা রয়েছে মানে ইকোমেট উনিশ পনেরো, তো এই গাড়িটার হর্স পাওয়ার একশো পঞ্চাশ, এই গাড়িটার টর্ক চারশো পঞ্চাশ এবং এই গাড়িটার শক্তি অবশ্যই একটু বুস্টেড। আর এখানে আপডেট কিছু সফটওয়্যার রয়েছে, আপডেট সেন্সর রয়েছে, অনেক জিনিস রয়েছে। কিন্তু সেই দিক থেকে যদি বিবেচনা করা হয় বাংলাদেশের যে মডেলটা রয়েছে বারো চোদ্দো আইএল, সেই গাড়িটাতে একশো বিশ হর্স পাওয়ার এখানে ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং এখানে চারশো পনেরো নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারে এই ইঞ্জিনটা। ইঞ্জিনটাও প্রায় অলমোস্ট সেমই হওয়ার কথা, যেহেতু পাওয়ার কনফিগারেশন এবং অ্যাপ্লিকেশন অনেকটাই কাছাকাছি এবং দুইটাতে ফোর সিলিন্ডার ইঞ্জিন ইউজ করা হয়েছে, একটা বিএস সিক্স আর একটা বিএস থ্রি, যেটা বাংলাদেশে চলে সেটা হলো বিএস থ্রি। এবং দুইটা গাড়ির পেলোড ক্যাপাসিটিও অলমোস্ট কাছাকাছি, মানে তেরো থেকে বারো টনের মতো আনুমানিক। এখানে প্রায় দুই টনের মতো এক্সট্রা আরও টানানো যাবে আনঅফিসিয়ালি যদি যোগ করা হয়, মানে যে কাগজ কলমে যে পেলোড ক্যাপাসিটি সেটার সেটার চাইতে ওভারলোডের ক্ষেত্রে তো যেরকম মার্কেটে হয়ে থাকে একটু বেশি তো লোড টানানো হয় তো রিয়েল লাইফে, তো সেই ক্ষেত্রে যদি হিসাব করা হয় তো এখানে সোজা কথা একটাই যে ইন্ডিয়াতে যে মডেলটা চলে ইকোমেট উনিশ পনেরো, সেই গাড়িটার পেলোড ক্যাপাসিটি, সেই গাড়িটার ইঞ্জিন কনফিগারেশন, সেই গাড়িটার হর্স পাওয়ার কনফিগারেশন প্রায় উনিশ বিশ তফাৎ। কিন্তু মডেল ওয়াইজ যদি ধরা হয়, সফটওয়্যার ওয়াইজ যদি ধরা হয়, ডিজাইনের ক্ষেত্রে, ফাংশনের ক্ষেত্রে, ফিচারের ক্ষেত্রে, তারপরে ইন্টেরিয়র ডিজাইন, ড্যাশবোর্ড, তো সেই ক্ষেত্রে অনেক চেঞ্জ রয়েছে, সেটা অনেক আপডেটেড তুলনামূলকভাবে। কিন্তু এমনি যে ইঞ্জিন বা অন্যান্য যে পেলোড ক্যাপাসিটি, এফিসিয়েন্সি প্রায় অনেকটাই কাছাকাছি। আর যেটা ইন্ডিয়ান যে মডেলটা ইকোমেট উনিশ পনেরো, সেটার এফিসিয়েন্সি বেটার হওয়ার কথা, কারণ সেটাতে ইউরো সিক্সের অন্যান্য সেন্সর রয়েছে, তার সাথে সাথে সেখানে ইঞ্জিনের ঠিকঠাক পাওয়ার ম্যানেজমেন্টের সফটওয়্যার থাকার কথা, যেটা অবশ্যই লিল্যান্ডের আপডেট মডেলগুলোতে থাকবে। আর এটা রিসেন্টলি দুই হাজার তেইশের মডেল, যেটা উনিশ পনেরো ইকোমেট স্টার উনিশ পনেরো, এবং এই গাড়িটি ইন্ডিয়াতে কিন্তু Ashok Leyland Ecomet উনিশ পনেরো এইচ ই নামে পরিচিত, এটা পুরা নাম। তো যাই হোক, শর্টকাটে অনেকে উনিশ পনেরো নামে ডেকে থাকে, সেটা মানে বাংলাদেশেও যেরকম বারো চোদ্দো আইএল বলে ডেকে থাকে অনেকে। তো আগে পিছিয়ে অনেক নাম থাকে, অনেক সংখ্যা থাকে, অনেক কিছু লেটার থাকে। তো এই যে গাড়িগুলা, মানে এই যে গাড়িটা, দুইটা গাড়ি দুইটা গাড়ি অলমোস্ট সেম, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক চেঞ্জ রয়েছে, যে সামনের ফ্রন্টের ডিজাইন, তারপর সফটওয়্যার যেটা বললাম হয়তো গিয়ারের ক্ষেত্রে, তো এই জিনিসগুলো চেঞ্জ রয়েছে। কিন্তু পাওয়ার ওয়াইজ যদি চিন্তা হয় চিন্তা করা হয় প্রায় অনেকটা সেম সেমই যায় আসলে। তো এখন দেখা যাক নেক্সটে যদি এরকম আপডেটেড কোনো একটা মডেল লঞ্চ করে, modular seat, modular design, dashboard, তো আশা করি ভালোই হবে যদি লঞ্চ করা হয়। আর ভেতরটাও প্রায় অনেকটাই কাছাকাছি, কিন্তু একটু একটু করে অনেকটাই চেঞ্জ রয়েছে, ছোটো ছোটো অনেক জিনিস হিসাব করলে। তো এই ছিল আজকের এই ভিডিওটি, দেখাবো নেক্সট কোনো একটি ভিডিওতে। আর খুব শর্টভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই গাড়িটার চেঞ্জ সম্পর্কে, একজন জানতে চেয়েছিলেন সেই এই চেঞ্জ সম্পর্কে তিনি। তো নেক্সটে খুব তাড়াতাড়ি ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসবে, আশা করি আপনারা সেই ভিডিওগুলোতে আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন সেই ভিডিওতে, আশা করি। তো যারা যারা কমেন্ট করছিলেন তাদের রিকোয়েস্টের ভিডিওগুলো আশা করি নেক্সটের খুব মানে কিছুদিনের মধ্যে চলে আসার কথা। তো এই ছিল আজকের এই ভিডিওটি, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নেক্সট এর এরকম ইনফরমেশনাল ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।